বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুয়ার ধারে তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আইগো বেলা যায় কোন আলসে রৈনু বসে কিসির ভাবনায় পদধ্বনি শুনি নাইক কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে কাতর অন্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলে বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি